বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের আমরা পটলের কুরমা তৈরি করছি। তো প্রথমে আমরা পটলটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ছাড়ানো আছে পাত্রেতে। এরপরে মিক্সচার মেশিনে আমরা প্রথমে কাজু বাদাম দিলাম, পরিমাণ মতন পোস্ত দিলাম, দেখতেই পাচ্ছেন, পরিমাণ মতন রসুন দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ওর সাথে একটু আদা কুচিয়ে দিলাম আর একটু পেঁয়াজও দিয়ে দিলাম। মোটামুটি এটাকে আমরা পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন মোটামুটি গ্যাস আমরা অন করে দিয়ে সাদা তেল, ওর সাথে একটু পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমরা পটলগুলো ভেজে নেব। দিয়ে দাও আগে, মাখাবে যখন তখন একটু নুন হালকা করে।
হ্যাঁ, দেখাবি মাখালাম।
হ্যাঁ,
মাখানোটা দেখালাম তুই বোঝ।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নুন হলুদ দিয়ে আমরা পটলটাকে ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেব। কত সুন্দরভাবে আমরা এটাকে ভাজছি। বন্ধুরা দেখছেন পটল আমাদের মোটামুটি ভাজা হয়েই এসছে। দেখতে পাচ্ছেন পটল ভাজা মোটামুটি হয়ে গেছে। আমরা কড়াতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলেতে, তেজপাতাও দিয়ে দিলাম, দু একটা লবঙ্গ ও এলাচ দিয়ে দিলাম। এরপরে একটু ডালচিনিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। পরিমাণ মতন গোটা জিরে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমি তেলে করছি না।
এরপরে আমাদের আদা, রসুন, সর্ষে, কাজু এগুলো পেস্ট করে আমরা ওতে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাটা মশলাটা আমরা দিয়ে দিলাম তেলের মধ্যে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পরিমাণ মতন এবারে নুন দিচ্ছি, পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন টক দই দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। পরিমাণ মতন একটু জিরের গুঁড়ো দিলাম, পরিমাণ মতন একটু ধনের গুঁড়ো দিলাম। বন্ধুরা দেখছেন কত সুন্দর একটা কালার চলে এসছে। ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দেওয়ার পর ভেজে রাখা পটলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আমরা একটু গরম জল, উষ্ণ গরম জল ওর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি আমাদের পটলের দরমা হয়েই এসছে। আর একটুখানি পরেই নামিয়ে নেওয়া হবে, একটু ফুটে গেলেই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের পটলের কোরমা হয়ে গেছে। এরপরে আমরা ওপর দিয়ে গরম মশলা হালকা করে দিয়ে দিচ্ছি।
বাবা দেখা করে তার।
দেখছেন বন্ধুরা, আমরা গরম মশলাটা দিয়ে দিলাম ওপর দিয়ে। দিয়ে এইবারে হালকা করে পরিমাণ মতন একটু ঘি দিয়ে দেবো, তাতে মুখরুচিটা খুব সুন্দর লাগবে, গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে আমাদের পটলের কোরমা।